এফডিআর আমাকে না দিক তারা, আমি আমার স্যালারি টাকা পাবো না, আমি মারধর করবো।
আপনার পরিচয় দেন, আপনার কোথাকার অ্যাকাউন্ট আছে, ওরা পরিচয় দিচ্ছে না।
গালিগালাজ করতে আসার সাথে সাথে।
গত সপ্তাহে আইএফআইসি ব্যাংকের ঝুঁকি বিশ্লেষণ করে একটি ভিডিও প্রকাশ করার পর বর্তমানে তারল্য সংকটে থাকা ঝুঁকিপূর্ণ ব্যাংকের অনেক কাস্টমার জানতে চেয়েছেন তাদের যে আমানত এই ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোতে রেখেছেন তাদের আমানতের বর্তমান কি অবস্থা, অর্থাৎ ঠিক কত সময় পর তারা তাদের আমানতের টাকাটা উত্তোলন করতে পারবেন। পাশাপাশি তারা এও জানতে চেয়েছেন বর্তমান সরকার এই তারল্য সংকটে ভোগা ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোর জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করছেন, আদৌ তাদের আমানতের টাকা নিরাপদ থাকবে কিনা এও জানতে চেয়েছেন। পাশাপাশি ঠিক কত সময় অপেক্ষা করলে এই কাস্টমাররা তাদের আমানতের টাকা এই ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে উত্তোলন করতে পারবেন। আজকের আলোচনার টপিক এই তারল্য সংকটে থাকা ঝুঁকিপূর্ণ ব্যাংকের বর্তমানে কি অবস্থা এবং সরকার এই ব্যাংকগুলোর জন্য কি ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পেরেছেন এই তারল্য সংকটে থাকা ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোর নাম। বিশেষ করে আমি যদি খুব স্পেসিফিকলি বলি, এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন যেই 6 থেকে 7টি ব্যাংক ছিল, এই ব্যাংক পাশাপাশি আরও দুই একটি ব্যাংক এই তীব্র তারল্য সংকটে ভুগছে। এই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী প্রায় 18,000 কোটি টাকা চলতি হিসাবের ঘাটতিতে ছিল এবং এই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের সহায়তা চেয়েছে, নগদ অর্থ সহায়তা, আমরা যেটাকে বলি ক্যাশ টাকা। তাদের যে রেগুলার কাস্টমারদের জন্য যে উত্তোলনের টাকা, এই উত্তোলনের টাকাও ব্যবস্থা করতে পারছিলেন না। বাংলাদেশ ব্যাংকের বর্তমান যে গভর্নর, উনি খুব ভালো একটা উদ্যোগ গ্রহণ করেছেন। উনি দেখলেন কি, এই ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোকে যদি বিগত সরকারের মতো ক্যাশ টাকা ছাপিয়ে সহায়তা করা হয়, তাহলে সবচেয়ে নেতিবাচক যেই জিনিসটা হবে সেটা হচ্ছে মার্কেটে এই মুহূর্তে এই মূল্যস্ফীতি আরো বেশি পরিমাণ বেড়ে যায়। আমরা যারা সাধারণ চাকরিজীবী আছি, সীমিত আয়ের মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য নাভিশ্বাস অবস্থা। এখন তাহলে বাংলাদেশ ব্যাংক আসলে কি সিদ্ধান্ত নিচ্ছে? কমার্শিয়াল যে ব্যাংকগুলোর কাছে এই মুহূর্তে অতিরিক্ত তারল্য আছে, অর্থাৎ প্রয়োজনের চেয়েও বেশি ক্যাশ টাকা আছে, সেই ব্যাংকগুলোর কাছ থেকে এই অতিরিক্ত ক্যাশ টাকা নিয়ে এসে তারল্য সংকটে ভোগা ব্যাংকগুলোকে সহায়তা প্রদান করার একটা ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টর হিসেবে মিডলম্যানের ভূমিকা পালন করছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক এই গ্যারান্টি দিচ্ছে এই তারল্য সংকটে থাকা ব্যাংকগুলো যদি এই ঋণের টাকাটা যদি আবার যেই ব্যাংকগুলো সহায়তা করছে তাদেরকে ফেরত না দিতে পারে, তাহলে বাংলাদেশ ব্যাংক এই টাকা ফেরত দিবে। এখন বাংলাদেশ ব্যাংক যদি এই ভূমিকা পালন করে এবং গ্যারান্টর হিসেবে কাজ করে, তাহলে আমরা এই আশা করতেই পারি যে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলো খুব দ্রুতই তারল্য সহায়তা পাবে, অর্থাৎ ক্যাশ টাকা সহায়তা হিসেবে পাবে। যেহেতু বাংলাদেশ ব্যাংক এই মুহূর্তে নতুন করে মুদ্রা না ছাপিয়ে এই তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর জন্য ক্যাশ টাকা মার্কেট থেকেই ব্যবস্থা করছে, তাহলে নতুন করে আর মূল্যস্ফীতি বাড়ার কোনো শঙ্কা নেই। অর্থাৎ আমরা যে অতিরিক্ত মূল্যস্ফীতি এখন ফেস করছি, অর্থাৎ ইনফ্লেশনের রেট প্রায় 10%-এর মতো, এই মুহূর্তে যদি নতুন করে ক্যাশ টাকা মার্কেটে আবার আসতো তাহলে ইনফ্লেশন রেট আরও বেশি বেড়ে যেত এবং মানুষের কষ্ট আরো বেশি পরিমাণ বেড়ে যেত। এই ইনফ্লেশন রেট বেড়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরো ভয়াবহ রকম হতো। তারল্য সংকটে থাকা ব্যাংকের কাস্টমারগুলো যারা কিনা তাদের খুব ইমার্জেন্সি টাকাও এতদিন পর্যন্ত ব্যাংক থেকে উত্তোলন করতে পারছিলেন না, এখন তারা উত্তোলন করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে সামান্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন। যেহেতু Bangladeshbank এখানে খুব ভালো একটা ভূমিকা পালন করছে গ্যারান্টর হিসেবে, এজন্য এই সবল ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা প্রদান করছে এবং খুব শীঘ্রই আশা করি এই দুর্বল ব্যাংকগুলো সবল ব্যাংকগুলোর কাছ থেকে প্রয়োজনীয় তারল্য সহায়তা পাবেন। হয়তো তারা যে পরিমাণ ডিমান্ড করছে, অর্থাৎ তারা প্রায় 28,000 কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে, Bangladeshbank হয়তো তাদেরকে 28,000 কোটি টাকা তারল্য সহায়তা প্রদান করতে পারবে না। তবে আশা করা যায় যে তারা এই অ্যাটলিস্ট 50% তারল্য সহায়তা এই ব্যাংকগুলো পাবে বাংলাদেশ ব্যাংকের মধ্যস্থতায়। এখন তাহলে এই তারল্য সংকটে থাকা ঝুঁকিপূর্ণ ব্যাংকের কাস্টমাররা কি করবেন? দেখেন, আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলে নিই, আপনাদের অনেক কষ্টের সঞ্চয়ের টাকা এই ব্যাংকে রেখেছেন, এই মুনাফার জন্যই তো এই ব্যাংকগুলোকে রেখেছেন, বিশেষ করে নিরাপদ যেন থাকে আপনাদের আমানতের টাকা, তার জন্য তো এই ব্যাংকগুলোকে রেখেছেন। আপনাদের সাথে আমি 100% একমত পোষণ করছি। এই ব্যাংকগুলোর আজকের যে অবস্থা, এই অবস্থার জন্য সবচেয়ে বড় রকম দায়ী হলো এই ব্যাংকগুলোর সাবেক যে পরিচালক ছিলেন, সাবেক যে নিয়ন্ত্রক ছিলেন, বিশেষ করে এই নিয়ন্ত্রক গোষ্ঠী যারা কিনা এই ব্যাংকগুলোর কাছ থেকে নামে বেনামে ঋণ নিয়েছেন, এই ব্যাংকগুলোকে একরকম একেবারে হরিলুট করেছেন, মূলত দোষ তাদের। এখন এই ব্যাংকগুলোর ব্রাঞ্চ পর্যায়ে যে অফিসাররা সার্ভিস দিচ্ছেন কিংবা চাকরি করছেন, আসলে তাদের কিন্তু খুব একটা বেশি দোষ নেই। এখন কোনো কাস্টমার যদি এই অবস্থায় গিয়ে তাদের সাথে খারাপ আচরণ করেন, তাদেরকে মারধর করার চেষ্টা করেন, এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত একটা আচরণ হবে। আপনাদেরকে আসলে যে জিনিসটা করতে হবে সেটা হলো, যেহেতু Bangladeshbank এখানে মধ্যস্থতাকারী হিসেবে, গ্যারান্টর হিসেবে খুব ভালো একটা ভূমিকা রাখছে, আপনারা প্লিজ 4 থেকে 5 মাস একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করেন। আপনারা এই মুহূর্তে যেটা করতে পারেন, আপনাদের ইমার্জেন্সি যে টাকাগুলো, এই ইমার্জেন্সি টাকাগুলো আপনারা উত্তোলন করতে পারেন। যাদের এই ব্যাংকগুলোতে স্যালারি অ্যাকাউন্ট আছে, আপনাদের মান্থলি যে খরচ আছে, এই খরচের টাকাগুলো আপনারা এই ব্যাংকগুলোতে আপাতত তুলতে পারেন। মান্থলি খরচের বাহিরে যাদের কিনা স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী কোনো ডিপোজিট ছিল, অর্থাৎ ফিক্সড ডিপোজিট ছিল, আপনারা প্লিজ এই মুহূর্তে এই জিনিসটাতে একটু ধৈর্যের সাথে মোকাবেলা করেন। সোশ্যাল মিডিয়া কিংবা পত্রিকার নিউজ দেখে যদি এই ঝুঁকিপূর্ণ ব্যাংকের কাস্টমাররা, মানে সব কাস্টমার প্রয়োজন নেই, 30 থেকে 40% কাস্টমারও যদি একসাথে তাদের আমানতের টাকা তুলতে যায়, তাহলে কিন্তু আসলে এই সংকটে থাকা ব্যাংক না, যে কোনো সবল ব্যাংকও দুর্বল হয়ে যাবে। আসলে এই ব্যাংকগুলো এই মুহূর্তে আপনার সব টাকা একসাথে দিতেও পারবে না।
সুতরাং এই ব্রাঞ্চ পর্যায়ে যে অফিসাররা আছে, যে অফিসার আপনাদেরকে সার্ভিস দিচ্ছে, তাদের সাথে আসলে খারাপ আচরণ করে খুব একটা বেশি লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। আপনারা যেটা করতে পারেন, আপনাদের মান্থলি খরচ চালানোর জন্য যে পরিমাণ টাকা দরকার সেই পরিমাণ টাকা উত্তোলন করতে পারেন। 4 থেকে 5 মাসের ভেতর আশা করি এই ব্যাংকগুলোর তারল্য সংকট অনেকটাই কেটে যাবে। হয়তো 100% কাটবে না, কিন্তু 50 থেকে 60% কেটে যাবে বলে আশা করা যাচ্ছে। তো আপনারা যারা আমার গত আইএফআইসি ব্যাংকের ভিডিওটা দেখে এই সংকটে থাকা ব্যাংকের কাস্টমাররা জানতে চেয়েছেন যে আপনাদের আমানতের টাকা কতটা নিরাপদ, কবে নাগাদ আপনাদের এই আমানতের টাকা তুলতে পারবেন, কিংবা Bangladeshbank কি কি ভূমিকা রাখছে, কিংবা কি কি ব্যবস্থা নিচ্ছে আপনাদের আমানত যেন নিরাপদ থাকে, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা কিছুটা হলেও আশ্বস্ত হবেন। Bangladeshbank যেই ভূমিকা নিচ্ছে, এই ভূমিকা যদি ঠিকঠাক অ্যাপ্লাই করা যায়, তাহলে আশা করা যাচ্ছে 4 থেকে 5 মাসের ভেতর এই তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর সংকট অনেকটাই কেটে যাবে এবং আপনাদের আমানত নিরাপদ থাকবে বলে আশা করা যাচ্ছে এখন পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।